যদি কোনো ব্যক্তির কাছে এমন একটি রেকর্ডীয় খতিয়ানের সন্ধান থাকে কিংবা সংগ্রহে থাকে, সেই রেকর্ডীয় খতিয়ানটি যদি ওই ব্যক্তিকে ওয়ারিশান সূত্রে কিংবা যে কোনো উপায়ে সম্পত্তির মালিকানা দাবি করার সুযোগ দেয়, তাহলে ওই রেকর্ডীয় খতিয়ানের বলেই যে কোনো ব্যক্তি দলিল ছাড়াই, ভোগ দখল ছাড়াই সম্পত্তির অনুকূলে বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে পারবেন। এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে যদি তিনি ওই রেকর্ডীয় খতিয়ানের বলে সম্পত্তিতে ভোগ দখলে যাওয়ার উপযোগী হয়, আইনগতভাবে বৈধতা তার থাকে, তাহলে বিডিএস ভূমি জরিপেও নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। তো কি এমন গুরুত্বপূর্ণ রেকর্ডীয় খতিয়ান যেটিকে এত গুরুত্ব গুরুত্ব দেওয়া হচ্ছে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমরা প্রতিনিয়তই এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। আর যদি আপনি আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখে থাকেন এবং আপনার ভালো লেগে থাকে, তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি জরিপ হচ্ছে এমন একটি বিষয় যেটি ভূমি মালিকত্ব সৃষ্টি হওয়ার সূচনা লগ্ন থেকে বিভিন্ন সময়ে সময়ে এই কার্যক্রমটি পরিচালিত হয়ে আসছে। সেই ব্রিটিশ আমলে যখন রায়তি প্রথা সৃষ্টি হয়েছিল, সেই সময়ও ভূমি জরিপ হয়েছিল, যেটিকে সিএস ভূমি জরিপ হিসেবে আমরা সকলেই চিনি। তারপরে পাকিস্তান আমল চলে আসলো, পাকিস্তান আমলে এসে আরেকটি ভূমি জরিপ হয়েছিল, সেটি হচ্ছে এস এ ভূমি জরিপ। তারপরে বাংলাদেশ যখন সৃষ্টি হয়, তারপরে বেশ কিছু ভূমি জরিপ কার্যক্রম বিভিন্ন জায়গায় চলমান ছিল। বিএস ভূমি জরিপ, আর এস ভূমি জরিপ, বিআরএস ভূমি জরিপ, অনেক জায়গায় সিটি জরিপ হয়েছে, অনেক জায়গায় নির্দিষ্ট করে স্পেসিফিক কিছু জরিপও হয়েছে। তো এই যে ভূমি জরিপ হয়, এটি কিন্তু সরকার একটি নির্দিষ্ট সময় পর পর পরিচালনা করে এবং এর প্রধান উৎসই কারণ হচ্ছে কোন ব্যক্তি কতটুকু সম্পত্তি ভোগ দখল করছেন, কিসের ভিত্তিতে ভোগ দখল করছেন, সেই সকল সম্পত্তির আসলে পরিমাণ, বৈশিষ্ট্য, আসলে সেই সকল সম্পত্তি কৃষি জমি কিনা, চাষবাস করার মতো উপযোগী কিনা, এই ধরনের নানান বিষয় পর্যবেক্ষণের জন্য এবং রাষ্ট্রীয়ভাবে সম্পত্তির মালিকানা ঠিকঠাক মতো মালিকদের বুঝিয়ে দেওয়ার জন্যই মূলত এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হয়। ঠিক সেই জরিপ কার্যক্রমের অংশ হিসেবে এখন একটি ভূমি জরিপ কার্যক্রম চলমান রয়েছে, সেটি হচ্ছে বিডিএস ভূমি জরিপ। এবং রাষ্ট্রীয়ভাবে বলা হচ্ছে এই বিডিএস ভূমি জরিপটি সর্বাধুনিক ডিজিটাল পদ্ধতিতে পরিচালনা করা হবে এবং এই ভূমি জরিপে ভূমি মালিকদেরকে এমনভাবে এই জরিপে অন্তর্ভুক্ত করা হবে যাতে করে কোনো ভুয়া মালিক এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে না পারে এবং এই ভূমি জরিপটি ডিজিটালাইজ হবে এবং এর মাধ্যমে অনলাইনে এই ভূমি জরিপের সকল কার্যক্রম পরিচালনা করা হবে এবং অনলাইনে দিয়ে দেওয়া হবে। এবং অদূর ভবিষ্যতে ধরা হচ্ছে আগামী একশো বছরের মধ্যে আর কোনো ভূমি জরিপের প্রয়োজনীয়তা দেখা দেবে না, কেননা অনলাইন বেসড হলে সম্পত্তির মালিকানা সংক্রান্ত যে বিষয়গুলো, এগুলোও কিন্তু অনলাইনে করা হবে এবং এ মর্মে কিন্তু পদক্ষেপে গ্রহণ করা হয়েছে। সম্পত্তির অনুকূলে দলিল রেজিস্ট্রেশন, নামজারি, খাজনা, মিউটেশন সকল পদ্ধতি কিন্তু ধীরে ধীরে অনলাইনে করে নিয়ে আসা হচ্ছে এবং এই জন্য পাঁচটি বিশেষ সফটওয়্যার কিন্তু অটোমেটিক আপডেট আপগ্রেশনের কাজ শুরু করা হয়েছে এবং ডিসেম্বরের মধ্যে সেগুলোর প্রক্রিয়া এবং চূড়ান্তভাবে জনগণের সেবা প্রদানের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এবং এই কারণেই এই জরিপে কিছু বিশেষ নির্দেশনা প্রদান করা হয়েছে এবং বলা হচ্ছে সম্পত্তির যারা অরিজিনাল মালিক, অর্থাৎ বর্তমানে অনেকেই কিন্তু বিভিন্নভাবে সম্পত্তি ভোগ দখল করছেন এবং বিভিন্নভাবে সম্পত্তির মালিকানা দাবি করছেন এবং অনেকের কাছে দলিল রয়েছে, দলিল থাকলেও সেগুলোর গুরুত্ব নেই। অনেকেই জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করছেন, অনেকেই লিজ নিয়েছিলেন, অনেকেই বন্ধক নিয়েছিলেন, অনেকেই অনেকের কাছে টাকা ধার নেওয়ার জন্য সম্পত্তি বন্ধক নিয়েছিলেন। এই সম্পত্তিগুলো পরবর্তীতে আর অরিজিনাল মালিকের কাছে যায় নাই। যারা ভোগ দখল করতেছিলেন তারাই করতে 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 একসময় মালিক বনে গিয়েছেন এবং এখন পর্যন্ত সেই সকল সম্পত্তি হয়তো ওই ভুয়া মালিকের সূত্র ধরে তার ওয়ারিশরা হ্যান ত্যান অনেকেই ক্রয়ও করেছে। এখন যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে বিষয়টি আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে সম্পত্তির অনুকূলে যদি কারো কাছে এমন একটি রেকর্ডীয় খতিয়ান থাকে যে রেকর্ডটি একটি নির্দিষ্ট ব্যক্তির কাছে রয়েছে এবং ওই রেকর্ডধারী ব্যক্তির কাছে কোনো দলিলও নেই, ভোগ দখলও নেই, তারপরেও তিনি সম্পত্তির অনুকূলে ওয়ারিশান সূত্রে হোক বা যে কোনো একটি পন্থায় নিজের নাম রেকর্ডে খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে পারবেন। এবং এই রেকর্ডীয় খতিয়ান হচ্ছে, একটু উদাহরণ দিয়ে যদি আপনাকে বুঝাই, ধরুন কোনো একটা সময় এই যে উদাহরণগুলো দিলাম কিছুক্ষণ আগে, হয়তো জবরদখল করে বন্ধকের সূত্রে লিজ নিয়ে বা যে কোনো উপায়ে মালিকানা লাভ করেছিল কিংবা সম্পত্তি ভোগ দখল করছিলেন, পরবর্তীতে আর অরিজিনাল মালিকের কাছে ফেরত দেয় নাই। এখন যে অরিজিনাল মালিকের কাছে ফেরত দেওয়া হয় নাই, সে অরিজিনাল মালিকের কাছে তো নিশ্চয় দলিল ছিল কিংবা গত যে কোনো একটি রেকর্ডীয় খতিয়ানে তার নাম অন্তর্ভুক্ত ছিল। এখন দলিলের ব্যাপারটি হচ্ছে অনেক সময় দলিলের গ্রহণযোগ্যতা থাকে না কিংবা দলিল খুঁজে পাওয়া যায় না, কিন্তু রেকর্ডীয় খতিয়ান রাষ্ট্রীয়ভাবে কিন্তু কখনোই হারানোর সুযোগ নেই, এগুলো নথিপত্র রাষ্ট্রের কাছে সংগ্রহ থাকে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এখন এসে ওই সকল ব্যক্তির নামে যে রেকর্ড খতিয়ানগুলো ছিল সেগুলো যদি বের হয়ে আসে এবং সেটি যদি হতে পারে সিএস রেকর্ডীয় খতিয়ান বা বিএস রেকর্ডীয় খতিয়ান বা এস এ রেকর্ডীয় খতিয়ান, যে কোনো একটি। এখন ওই রেকর্ডধারী ব্যক্তির নামে রেকর্ড পাওয়া গেছে এবং সেই সকল রেকর্ড খুঁজে পেয়েছেন কোনো একজন ওয়ারিশ। এখন এই ওয়ারিশ দেখছেন যে আমার পূর্বপুরুষের নামে রেকর্ড রয়েছে এবং যারা বর্তমানে ভোগ দখল করছেন তারা কিসের ভিত্তিতে ভোগ দখল করছেন এটি আসলে অস্পষ্ট কিংবা তাদের ভোগ দখল নিয়ে যথেষ্ট পরিমাণে প্রশ্ন রয়েছে কিংবা সন্দেহ রয়েছে।
এই হচ্ছে অবস্থা। এখন যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে ব্যক্তির নামে রেকর্ড খতিয়ান খুঁজে পাওয়া গিয়েছে এবং মালিকানা দাবি করার সুযোগ রয়েছে, ওই সকল ব্যক্তির থেকে বর্তমানে যারা ভোগ দখল করছেন তারা কোনোভাবে সম্পত্তি হস্তান্তর করে নিয়েছেন কিনা, কিংবা যারা বর্তমানে ভোগ দখল করছেন তার পূর্বপুরুষ কিংবা যার কাছ থেকে ক্রয় করেছেন সেই সকল ব্যক্তি ওই রেকর্ডধারী ব্যক্তির কাছ থেকে লিগেল ওয়ে ফলো করে কোনোভাবে সম্পত্তি হস্তান্তর করে নিয়েছেন কিনা। এখানে অনেকেই একটি বিষয় বলতে পারেন, সেটি হচ্ছে ভোগ দখল যদি বারো বছরের অধিক নিরবিচ্ছিন্ন থাকে তাহলে তামাদি মেয়াদে তো সম্পত্তির মালিকানা লাভ করার সুযোগ থাকে। অনেকেই কিন্তু এটি করেও ফেলেছে। এখন এক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলছে যে সম্পত্তির দলিল যার, সম্পত্তির মালিকানা তার। এখন দলিল বলতে তো দেখা যাচ্ছে যে বারো বছর ভোগ দখল সূত্রে আদালতের নির্দেশনা মেনে আদালতের ডিক্রি নিয়ে এসে সেটিকেও কিন্তু দলিল হিসেবে অবহিত করা হচ্ছে। এখন সেই ডিক্রিটি নেওয়ার সময় আসলে ঠিকঠাক মতো তথ্য ইনফরমেশন নিয়ে নেওয়া হয়েছিল কিনা এটিকেও কিন্তু চ্যালেঞ্জ করার সুযোগ রয়েছে এবং হাইকোর্ট সেই সুযোগটি দিচ্ছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন সেই সুযোগটিও দিচ্ছে। তাহলে এখন যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো ওই যে রেকর্ড খতিয়ান বলে যে ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করার সুযোগ পাচ্ছেন, সেই সকল ব্যক্তির কাছ থেকে যদি বর্তমানে যারা ভোগ দখল করছেন তারা কোনোভাবে সম্পত্তি লিখে না নেয়, অর্থাৎ ক্রয় সূত্রে না নেয়, ওয়ারিশান সূত্রে না পায়, শুধুমাত্র কোনো একটি অবৈধ পন্থায় সম্পত্তি ভোগ দখল করে, তাহলে এই সকল ব্যক্তির ভোগ দখল চ্যালেঞ্জ করে ওই রেকর্ডীয় খতিয়ানটি ধরে পরবর্তীতে এখন এসে আপনার ওই রেকর্ড খতিয়ানভুক্ত ব্যক্তির ওয়ারিশারা কিন্তু সম্পত্তির অনুকূলে BDS ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে পারবেন। এবং এই যে কথাগুলো বললাম এগুলো অবশ্যই যে ব্যক্তি এখন এসে ওই রেকর্ডীয় খতিয়ানের সূত্র ধরে সম্পত্তির অনুকূলে নিজের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন তাকে প্রমাণ করতে হবে। এবং এই প্রমাণগুলো করা কিন্তু একটু দুঃসহ ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। যারা বর্তমানে ভোগ দখল করছেন হয়তো তিনি ক্রয়সূত্রে সম্পত্তিটি ভোগ দখল করছেন, যেহেতু তিনি ক্রয়সূত্রে সম্পত্তিটি ভোগ দখল করছেন তিনি নিশ্চয়ই ভায়া দলিল দেখে সম্পত্তি ক্রয় করেছেন। যদি ভায়া দলিল দেখে সম্পত্তি ক্রয় করে থাকেন, যে ব্যক্তি ভায়া দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখল বিক্রয় করেছেন সেই ব্যক্তি আসলে কিভাবে সম্পত্তি পেলেন, তার দলিলটি জাল কিনা, সে তার দলিলটি ভুয়া কিনা, ট্যাম্পারিং করা কিনা, এই বিষয়গুলো কিন্তু পর্যবেক্ষণের ব্যাপার। যখন আমরা সম্পত্তি ক্রয় করি তখন কিন্তু অত কিছু দেখার সময় থাকে না। আমরা দেখে আসছি যে তার সম্পত্তি তিনি ভোগ দখল করছেন কিংবা তার সম্পত্তি তিনি আরেকজনের কাছ থেকে ক্রয় করেছেন, ওয়ারিশান সূত্রে পেয়েছেন, এগুলো দেখে তারপরেই কিন্তু সম্পত্তি ক্রয় করা হয়। কেননা সম্পত্তি কখনো এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ক্রয় করার সক্ষমতা খুব কম মানুষের রয়েছে। শুধুমাত্র শহরাঞ্চলে বসত ভিটার জন্য জায়গা জমি ক্রয় করা হয় সেগুলো হয়তো দেখা যাচ্ছে যে অ্যাডভোকেটের সহযোগিতা নিয়ে কোনো দালালের শরণাপন্ন হয়ে কিন্তু ক্রয় করা হয় এবং এই বিষয়গুলোতেই কিন্তু সমস্যাগুলো বেশি হয়। কিন্তু গ্রামগঞ্জের যে ব্যাপারগুলো এগুলোতে তেমন একটা এই ধরনের সমস্যা হয় না। তবে হয় না যে এমন কথা বললেও ভুল হবে, খুব স্বল্প পরিমাণে হয়ে থাকে। কিন্তু শহর অঞ্চলের ক্ষেত্রে এই বিষয়গুলো বেশি হয়। বিল্ডিং কিংবা অনেকে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায়, কিন্তু পরবর্তীতে এসে দেখা যায় এই সংক্রান্ত নানান ধরনের জটিলতা এর মধ্যে রয়েছে। তো এই যদি হয় পরিস্থিতি এবং এই রেকর্ডীয় খতিয়ান যদি কারো কাছে থাকে, সেই রেকর্ডীয় খতিয়ানের বলে কিন্তু এখন এসে ওই সকল রেকর্ডীয় খতিয়ানের মালিক নাম যার রয়েছে সম্পত্তির অধীনে, তার পরবর্তীতে ওয়ারিশারা সে কিন্তু এখন সম্পত্তিতে চলমান বিডিএস ভূমি জরিপে নিঃসন্দেহে মালিকানা দাবি করতে পারবেন, যদি তারা মনে করেন কিংবা প্রমাণ করা যথেষ্ট পরিমাণে তাদের কাছে সুযোগ থাকে। যারা বর্তমানে সম্পত্তি ভোগ দখল করছে তারা ওই রেকর্ড খতিয়ানভুক্ত সম্পত্তির মালিকের কাছ থেকে কোনোভাবে বৈধতা মেনে আইনগত পন্থা মেনে সম্পত্তি হস্তান্তর করে নেয় নাই, তাদের কাছে দলিল নাই, থাকলেও সেগুলো ভুয়া, এগুলো প্রমাণ করতে হবে, তবেই সম্ভব। তো আশা করি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি আপনারা দুই একজন হলেও সেই বিষয়টি বুঝতে পেরেছেন। কেননা এই সকল বিষয় কিন্তু হর হামেশাই ঘটে না, এই সকল বিষয় আসলে খুব সীমিত, দুই একজন হয়তো এই সকল বিষয় সামনে নিয়ে আসতে পারেন কিংবা এটি নিয়ে সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।